আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো এটাই হবে আপনাদের ভাষা শেখার সেরা ভিডিও। প্রিয় দর্শক, আজ আপনাদের পায়ে ধরে বলছি, এই ভিডিওটা এক সেকেন্ডও মিস করবেন না প্লিজ। কারণ যারা বলেন ভিডিও দেখে ভাষা শেখা ও মনে থাকে না, তাদের জন্য এমনভাবে ভিডিওটা বানাইলাম যা আজ শুধু একটু মন দিয়ে বুঝে শুনে যদি দেখেন, আশা করব জীবনে আর ভাষা শিখতে ভুল করবেন না ইনশাআল্লাহ। আজকের ভিডিওতে আপনাদের অতীত, বর্তমান, ভবিষ্যৎ, যেমন আপনি কোনো কাজ করতেন, করেছেন, করছেন, করবেন, এমন ধরনের নানা কথা নিয়ে নানা বিষয়ে বুঝিয়ে ফুল পূর্ণাঙ্গ একটা ভিডিও বানাইলাম। এই প্রথম এমন ফুল প্যাকেজ নিয়ে এমন বড় করে আপনাদের জন্য ভিডিওটা বানালাম। আশা করব আর আপনাদের সমস্যা হবে না। ভিডিওটা যে যেখান থেকে পারেন শেয়ার করে রেখে দেবেন, দরকার পড়লেই বের করে দেখে শিখতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন কথা না বাড়িয়ে প্রথমেই শুরু করা যাক। আমরা মেন ছয়টা বিষয় জেনে নেব। পেরনা, ছেডাং বা তেঙ্গা, আকান, ছুডা, মাসি ও বেলুম। এই ছয়টা শব্দ কিভাবে ব্যবহার করা যায়, কোথায়, এটা যদি শিখতে পারেন ইনশাআল্লাহ আপনাদের সম্পূর্ণ ভিডিওটা আপনাদের নলেজে চলে আসবে। তো দেখুন, প্রথমে লিখেছি পেরনা। পেরনা শব্দের অর্থ পেরনা হচ্ছে অতীতকাল। কোনো কিছু অতীতে বা আগে করতেন এমন কথা বলতে গেলে পেরনা শব্দের ব্যবহার হয়। যেমন আমি এটা আগে করতাম, আমি এটা আগে করতাম, সায়া পেরনা বুয়া তিনি, সায়া পেরনা বুয়া তিনি, আমি এটা আগে করতাম। কিভাবে দেখুন, সায়া মানে আমি, পেরনা মানে ওই যে আগে বা অতীতকালের কথা বোঝান যে অতীতে, বুয়াত মানে করা, তো ওই যে পেরনা বুয়াত অতীতে করতেন, ইনি মানে এই, তো সায়া পেরনা বুয়াত ইনি, আমি আগে বা অনেক আগে করতাম এটা। সে আগে যায় তো ওখানে, দেখুন সে আগে যায় তো ওখানে মানে অনেক আগে যায় তো সেখানে, বা আর সে অনেক আগে যায় তো এবং আর যায় না। তো ওই যেমন প্রথমে বললাম এটা অনেক আগে করতাম এখন আর করিনি, তার মানে হচ্ছে অতীতকাল। তো ডিয়া পেরনা পেরগি ডিসানা, ডিয়া পেরনা পেরগি ডিসানা, সে আগে যায় তো ওখানে এখন আর যায় না, মানে সে আগে যায় তো ওখানে। ডিয়া মানে সে, পেরনা মানে ওই যে অতীতকাল, পেরগি মানে যাওয়া, তো পেরনা পেরগি মানে যায় তো, ডিসানা মানে ওখানে, তো ডিয়া পেরনা পেরগি ডিসানা, সে আগে যায় তো ওখানে।
এখানে আপনি হয়তো আপনাদের বোঝানোর জন্যে আমি দুইটা করে শব্দের বাক্য তৈরি করে আপনাদের বোঝানোর চেষ্টা করেছি, আপনারা সুন্দরভাবে বোঝে নেবেন। মনে করেন যে আমি বললাম যে আমি এটা আগে করতাম, আপনি এটা বলতে পারেন যে আমি এটা আগে খাইতাম, আগে বলতাম, আগে করতাম, আগে যাইতাম, এই ধরনের কথাগুলো সুন্দরভাবে বুঝিয়ে আপনারা আপনাদের মতো সাজিয়ে কথা বলতে পারেন। এই যে সের জায়গা, যে বলতে পারেন যে সে আগে যাইতো, সে আগে করতো, সে আগে বলতো, সে আগে যাইতো না, মানে এই ধরনের কথা। আশা করছি বুঝতে পারছেন। সেডাং, এবার লিখছি দেখুন সেডাং বা তেঙা, কেউ সেডাং বলে কেউ তেঙা বলে, এটার অর্থ হচ্ছে বর্তমান কাল। কিভাবে দেখুন বুঝিয়ে দিচ্ছি আপনাদের সুন্দরভাবে। কোনো কিছু বর্তমানে করছেন, ধরছেন, বলছেন, এক কথায় চলমান কিছু বোঝাতে গেলে সেডাং বা তেঙা শব্দের ব্যবহার হয়। যেমন আমি এখন কাজ করছি, তার মানে আপনি অলরেডি কাজটা করতেছেন, মানে করার ভেতরেই আছেন। আমি এখন কাজ করছি, সেকারাং সায়া তেঙা বুয়াত কেরজা, সেকারাং সায়া তেঙা বুয়াত কেরজা, আমি এখন কাজ করতেছি। সায়া সেকারাং মানে এখন, সায়া মানে আমি, তেঙা মানে ওই যে চলমান, বুয়াত মানে করা, তো তেঙা বুয়াত মানে করতেছেন, অলরেডি করতেছি, কেরজা মানে কাজ। এখানে তেঙার জায়গায় আপনি ছেডাংও বলতে পারেন। তো সেকারাং সায়া তেঙা বুয়াত কেরজা, আমি এখন কাজ করছি বা করতেছি, এই কথাটা। তো আমি দেখছি সে বসে আছে। এখন আপনি হয়তো কাউকে বলতেছেন বা বসকেই বলছেন যে আমি দেখছি সে বসে আছে, তার মানে সে বসে আছে, অলরেডি সেই বসার ভেতরেই আছে, তার মানে কাজটা চলমান অবস্থায়। তো সায়া তেঙক ডিয়া ডুডুক, সায়া তেঙক ডিয়া ডুডুক মানে আমি দেখছি সে বসে আছে। তো সায়া মানে আমি, তেঙক মানে দেখা, ডিয়া মানে সে, আর ডুডুক মানে হচ্ছে বসা বা বসে থাকা। তো সায়া তেঙক ডিয়া ডুডুক, আমি দেখছি সে বসে আছে। এইভাবে ভাষাগুলো যদি এই ছয়টি শব্দের অর্থ যদি বুঝে শুনে আপনারা ব্যবহার করতে পারেন যে এই ছটি শব্দ কিভাবে ব্যবহার হচ্ছে, কোন শব্দটা কোন কথাটা বলতে গেলে, ইনশাল্লাহ এটাই হবে আপনাদের সবচাইতে সেরা ভিডিও ভাষা শেখার মধ্যে। তারপরে দেখুন এবার লিখছি আকান। আমি আপনাদের পায়ে ধরে বলছি, এই ভিডিওটা সুন্দরভাবে বুঝে দেখার চেষ্টা করবেন এবং এর ওপরে আর কোনো ভিডিও হয় না। আমি সম্পূর্ণ প্যাকেজ নিয়ে আপনাদের ভিডিওটা বোঝানোর চেষ্টা করেছি, ইনশাল্লাহ বুঝবেন। আকান, আকান শব্দের অর্থ হচ্ছে ভবিষ্যৎকাল। তো দেখুন, কোনো কাজ বা কথা ভবিষ্যতে করবেন বা বলবেন এমন কথা বলতে আকান শব্দের ব্যবহার হয়। যেমন আমি কিন্তু একবারে স্কুলের মাস্টারের মতো আপনাদের পড়িয়ে বোঝানোর চেষ্টা করছি। তো আমি আজ কাজে যাব না, মনে করেন আপনি বলছেন যে আমি আজ কাজে যাব না, এই যে বলছেন যে যাব না, তার মানে তো এখানে ভবিষ্যৎকাল চলে আসছে। তার মানে আমি আজ কাজ যাব না, তার মানে আপনি পরবর্তীতে বা পরে যাবেন না, এই কথা বলতে যাচ্ছেন। Saya tak pergi kerja hari ini, saya tak akan pergi, sorry, saya tak akan pergi kerja hari ini, আমি যাব না কাজে আজ। কিভাবে দেখুন, সায়া মানে আমি, তা মানে না, আর আকান পেরগি, পেরগি মানে যাওয়া, ওই যে আকান পেরগি মানে যাব না, তা আকান পেরগি মানে যাব না। তো কেরজা মানে কাজ, আর হারি মানে দিন, আর হারি মানে হারিনি মানে আজ। তো সায়া তা আকান পেরগি, আমি যাব না, কেরজা মানে কাজ, হারিনি মানে আজ। তো কেরজার জায়গায় ডি কেরজা বললেও ভালো হয়, ডি কেরজা মানে কাজে। তো সায়া তা আকান পেরগি কেরজা হারিনি মানে আমি আজ কাজে যাব না। আশা করছি বুঝতে পারছেন। সে কখন আসবে, মানে আপনাকে কেউ বলছে কোনো মালয়েশিয়ান যে সে কখন আসবে, ডিয়া বিলা আকান দাতাং, ডিয়া বিলা আকান দাতাং, ডিয়া মানে সে, বিলা মানে কখন, এই যে আকান দাতাং মানে আসবে, দাতাং মানে আসা, আর আকান দাতাং মানে আসবে। তো ডিয়া বিলা আকান দাতাং, সে কখন আসবে। এবার দেখুন সুডা, সুডা শব্দ, সুডা মানে হচ্ছে কোনো কিছু অলরেডি কিছুক্ষণ আগে ঘটে গেছে বা অলরেডি সে কাজটা করে ফেলেছেন, সারা হয়ে গেছে। তো কোনো কিছু কিছুক্ষণ আগেই শেষ হয়েছে যে দেখে বা শুনে বোঝা যায়, এমন বোঝাতে সুডা শব্দ ব্যবহার হয়। যেমন ভালো করে বুঝবেন, কোনো কিছু কিছুক্ষণ আগে শেষ হয়েছে বা হয়ে গেছে এমন কিছু বোঝাতে সুডা শব্দের ব্যবহার হয়। যেমন বস আমি এটা করে ফেলেছি, বা বস এটা আমি করেছি, মানে কোনো জিনিস কোনো কাজটা আপনাকে দিয়েছিল, সেই কাজটা আপনি করে ফেলেছেন অলরেডি, তো সেটা আপনি বলছেন যে বস আমি করে ফেলেছি। বস সায়া সুডা বুয়াত ইনি, বস সায়া সুডা বুয়াত ইনি, বস এটা আমি করেছি বা করে ফেলেছি। কিভাবে দেখুন, বস তো বস, সায়া মানে আমি, বুয়াত মানে করা, আর সুডা বুয়াত মানে করেছি, ইনি মানে এটা। তো বস সায়া সুডা বুয়াত ইনি, বস আমি এটা করেছি। তারপরে দেখুন, বস তামিম বলেছে কাজ করবে না। এখন আপনি বলছেন যে বসকে বলছেন বস তামিম বলেছে কাজ করবে না। এখানে আমি তামিম এমনি বললাম, আপনারা যে যার নাম ধরে বলতেছেন তার নামটা বলবেন যে বস তামিম বলেছে কাজ করবে না। বস তামিম সুডা চাকাপ তা আকান বুয়াত কেরজা, তা আকান বুয়াত কেরজা। বস তামিম ছুটা চাকাপ তা আকান বুয়াত কেরজা। বস তামিম বলেছে কাজ করবে না। কিভাবে দেখুন, বস তো বস, তামিম তো তামিম, সুডা চাকাপ, চাকাপ মানে বলা, সুডা চাকাপ মানে বলেছে অলরেডি, এই যে যেমন অলরেডি বলেছে, তা মানে না, আকান বুয়াত মানে বুয়াত মানে করা, তো তা আকান বুয়াত মানে করবে না, কেরজা মানে কাজ। তো বস তামিম ছুটা চাকাপ, বস তামিম বলেছে তা আকান বুয়াত কেরজা, কাজ করবে না বা করবে না কাজ। আশা করছি বুঝতে পারছেন। এবার দেখুন বেলুম, বেলুম মানে এখনো না, কোনো কিছু হয়তো এখনো না, এই বলতে গেলে তো কোনো কিছু এখনো হয়নি বা এখনো করিনি, এখনো যায়নি, এমন ধরনের কথা বলতে গেলে বেলুম শব্দের ব্যবহার হয়। যেমন বুঝিয়ে দিলাম আপনাদের, দেখুন একটু। যদি বলতে চান যে আমি এখনো খাইনি, এই যে কথাটা বলতে চাচ্ছেন যে আমি এখনো খাইনি, মানে এখনো খাননি বা খাবেন একটু পরে, এই যে এখনো করিনি বা করবেন, এরকম ধরনের, যে মনে করেন যে এখনো করিনি, তার মানে কি এখনো করিনি, তার মানে পরে করবেন। আমি এখনো খাইনি, তার মানে কি আমি এখনো খাইনি, পরে খাবো, এরকম। তো সায়া বেলুম মাকান, সায়া বেলুম মাকান, আমি এখনো খাইনি। কিভাবে? সায়া মানে আমি, বেলুম মানে ওই যে এখনো খাইনি, এখনো না, এই যে বেলুম মানে সেই এখনো না, তো এখনো না, মাকান মানে খাওয়া, তো বেলুম মাকান এখনো খাইনি, ওই যে এখনো না, তো সায়া বেলুম মাকান আমি এখনো খাইনি। তো সে এখনো আসেনি, যদি বলতে চান যে সে এখনো আসেনি, তো ডিয়া বেলুম দাতাং, ডিয়া মানে সে, আর বেলুম মানে ওই যে সেই এখনো না, দাতাং মানে আসা, তো বেলুম দাতাং মানে আসেনি, তো ডিয়া বেলুম দাতাং সে এখনো আসেনি। আপনাদের আরো ভালো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো এখানে আমি বলছি যে আমি এখনো আর খাইনি, আপনাদের বোঝানোর ক্ষেত্রে আপনি বলছেন যে আমি এখনো খাইনি, এখন আপনি এটা বলতে পারেন যে আমি এখনো খাইনি, আমি এখনো যাইনি, আমি এখনো করিনি, আমি এখনো বলিনি। এই যে এই শব্দগুলো মানে এই মানে আপনাদের কি বলে বোঝাবো, মানে বেলুম শব্দটার ওপরে যে লাইনগুলো আমি লিখে রাখছি প্রত্যেকটা শব্দ ব্যবহার করার সময়, মানে ভাষাগুলো শেখানোর সময় ওপরকে লাইনটা কি বলেছি এইটা আপনি সুন্দরভাবে বোঝার চেষ্টা করবেন, তাহলে বাক্যগুলো সহজে তৈরি করতে পারবেন। আশা করছি বুঝতে পারছেন। ওপরের লাইনগুলো ভালো করে পড়বেন। তো বেলুম মানে এখনও না। তো এবার দেখুন মাসি, এই মাসি তো কোনো কিছু এখনও হয়নি বা করিনি, এই একটাই ভাষা আপনি এখন মাসি দিয়েও বলতে পারবেন। তো বেলুম দিয়েও শেখালাম, এখন মাসি দিয়েও আপনাদের বলার চেষ্টা করছি। দেখুন কথা কিন্তু একই, আপনি বেলুমও বলতে পারেন, মাসিও বলতে পারেন, সেম কথা। যদি আপনি বলেন যে আমি এখনও যাইনি বা এখনও খাইনি, তো ছায়া মাসি তা আকান তা মাকান, ছায়া মাসি তা মাকান মানে আমি এখনো খাইনি। কিভাবে দেখুন, ছায়া মানে আমি, মাসি মানে ওই যে সে এখনো, তা মানে না, মাকান মানে খাওয়া। তো ছায়া মাসি তা মাকান, আমি এখনো খাইনি। এখানে দেখুন বেলুম যদি দেন তাহলে এক শব্দেই হয়ে যায় বেলুম, আর মাসি দিয়ে যদি বলতে যান তাহলে এখানে তা শব্দের অর্থ হবে না, তো মাসির সাথে তা ব্যবহার করা লাগবে। তো ছায়া মাসি তা মাকান মানে আমি এখনো খাইনি, সে এখনো আসেনি, সে এখনো আসেনি। তো ডিয়া মাসি তা দাতাং, ডিয়া মাসি তা দাতাং। তো ডিয়া মানে সে, মাসি মানে এখনো, তা মানে না, দাতাং মানে আসা। তো ডিয়া মাসি তা দাতাং, সে এখনো আসেনি। তো ভিডিওর মাঝখানে আবার আপনাদের এতটুকু বলবো যে ভিডিওগুলো যদি আপনার এতটুকু উপকার হয়ে থাকে, আজকের ভিডিওটা অনেক কষ্ট করে আপনাদের জন্য বানিয়েছি, অবশ্যই ভিডিওগুলো আপনারা পর্যাপ্ত শেয়ার করে দেবেন সবার মাঝে। নতুন প্রবাসী ভাইদের তো অনেক বড় উপকার হবে এবং নতুন কলিং খোলার আশা আছে এবং যারা দেশ থেকে আসতে চান তারাও অবশ্যই ভিডিওগুলো দেখে অনেকেই ভাষা আয়ত্তে আনতে পারবে এবং শিখে আসতে পারবে, তাদের অনেক বড় উপকার হবে। এতটুকু আমি এতটুকু বলতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আর ভিডিওগুলো অবশ্যই লাইক কমেন্ট করে এবং আপনাদের মূল্যবান কমেন্টটা জানিয়ে যাবেন ভিডিওটা কেমন হয়েছে। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আমার জন্য দোয়া করবেন।